আজকে আমরা দেখতে পাচ্ছি তারকেশ্বর পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অমরেন্দ্রনাথ সামুই, যার বিরুদ্ধে একাধিক অভিযোগ। তিনি প্রভাব খাটিয়ে একটা সময় বিভিন্ন রাজনৈতিক দলের প্রভাব খাটিয়ে খাটিয়ে তিনি বর্তমানে প্রভাবশালী হয়েছেন। আর সেখানে আবাস যোজনার গরিব মানুষের টাকা নাকি তিনি আর আত্মসাৎ করেছে, সেরকম অভিযোগ আছে ওনার বিরুদ্ধে। তার সাথে সাথে ওখানে যে অবৈধভাবে পুকুর ভরাটের অভিযোগ আছে, তার সাথে সাথে ওনার ছেলে স্বজন পোষণের দ্বারা চাকরি পেয়েছে, অবৈধভাবে চাকরি পেয়েছে, তাই সেই অভিযোগ আছে। স্বাভাবিকভাবেই ওই এলাকার মানুষজন তীব্র প্রতিবাদ জানাচ্ছে। সাধারণ মানুষ গর্জে উঠেছে যে যেভাবে আর প্রভাব খাটিয়ে এত কিছু করছে, উনি নিজের সমস্ত রাজনৈতিক দল ঘুরে এসে এখন সাময়িকবাবু চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হয়েছে। ওখানকার যে গণপ্রতিবাদ উঠেছে, ঝড় উঠেছে, সেই ঝড় সামাল দেওয়া ওনার পক্ষে কঠিন।